আবারও মহিলা শ্লীলতাহানির অভিযোগ উঠল খাস Kolkata-য় তিন ব্যক্তির বিরুদ্ধে। গ্রেপ্তার হয়েছে আলতাফ আলম নামে এক ব্যক্তি, এখনো দুজন অধরা। জানা গেছে, ধৃত গার্ডেন রিচের বাসিন্দা এবং আগে থেকেই মহিলার সাথে পরিচিত ছিল তারা। অভিযোগ, শুক্রবার জোরপূর্বক ইএম বাইপাস থেকে গাড়ির মধ্যে তোলা হয় মহিলাকে এবং মাদক খাইয়ে শ্লীলতাহানি করে মারধর করা হয় এবং ময়দান এলাকায় নামিয়ে চলে যায় গাড়িটি। তারপরেই মহিলাকে হাসপাতালে ভর্তি করা হয়। দ্রুত বাকি দুই অভিযুক্তকে ধরে ঘটনার কিনারা হবে বলে আশাবাদী তদন্তকারীরা।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi in পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।